আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো আপনাদের সাথে আজকে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখানে আপনারা প্রতিদিন কাজ করে 100 টাকার থেকে ধরে 200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই ইনকামকৃত টাকাটা খুব সহজে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার পকেটে নিতে পারবেন। এটা কিভাবে নেবেন এর জন্য অবশ্যই আপনারা একটা কথা মনে রাখবেন, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা যারা আমার সাথে কাজ করতে চান অনলাইনে সবাই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমি কিন্তু অনেক প্রজেক্ট শেয়ার করি, এয়ারড্রপ প্রজেক্ট, মাইনিং প্রজেক্ট সব কিছুই শেয়ার করি। এখানে কিন্তু আমরা ডক্স নিয়ে কাজ করছিলাম, আমার মেম্বাররা যারা কাজ করছে সবাই ইনশাল্লাহ পেমেন্ট পাইছে। এখন আবার অন্য প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আপনারা যারা কাজ করতে চান সরাসরি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার লিঙ্কটা আছে, সবাই জয়েন হবেন। আর আজকের ওয়েবসাইটে কাজ করার জন্য সর্বপ্রথম হচ্ছে ভিডিওর ফার্স্ট কমেন্টেই আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করার পর মাত্রই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে সর্বপ্রথম এসে এই অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনারা হচ্ছে একটা অপশন পাবেন। তারপর হচ্ছে এখানে সাইন আপের অপশন আছে নিচে, আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে সাইন আপের অপশন যদি আপনারা নিচে না পান সেক্ষেত্রে এখান থেকে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে আপনারা সরাসরি ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইন আপ, ঠিক আছে, রেজিস্ট্রেশন লেখা আছে। এই রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা সর্বপ্রথম কি করতে হবে, এখানে একটা ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, তারপর এখানে আপনারা একটা জিমেল দিবেন, যে কোনো একটা জিমেল দিলেই হবে। তারপর এখানে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা অবশ্যই আপনার প্রথম অক্ষর ছোটো হাতের হবে, তারপর হচ্ছে আপনারা যে কোনো কিছু দিতে পারেন, আবার লাস্টে যে কিছু সংখ্যা ইউজ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন আপনারা। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এখানেও সেম পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এই টিক মার্কটা অন করবেন। তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন সরাসরি। এখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। চলুন তাহলে আমরা অ্যাকাউন্টটা করে চলে আসি। সরাসরি দেখেন আমরা কিন্তু ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করে চলে আসলাম। আর আজকের ওয়েবসাইটের নাম হলো Task Work BD। এই ওয়েবসাইটে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কাজ করতে পারবেন। সর্বপ্রথম আমি কাজ কিভাবে করবেন এটা দেখিয়ে দিব। তার আগে যারা আমাদের ইনকাম অফিসিয়াল চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা ব্যস্ততার কারণে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি নাই। বিগত মোটামুটি আমরা 15 দিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিই নাই। পাশাপাশি আপনারা যদি আমাদের 100% রিয়েল অ্যাপ শেয়ার এই চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে, আমাদের সাথে কাজ করতে হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এখন এই ওয়েবসাইটে কাজ করার জন্য আপনাদের সর্বপ্রথমে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন জব। এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন জব লেখা আছে। এই যে এখানে জব লেখা আছে, আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন। আমরা এখানে সরাসরি ক্লিক করে দিলাম।
সরাসরি এখানে ক্লিক করা মাত্রই অল্প কিছু সময় লাগার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এখানে অনেক কাজ, এখানে বর্তমানে একটা কাজ আছে, এখানে আপনারা ডেইলি প্রতিদিন 50টা থেকে ধরে 60টা পর্যন্ত কাজ পাবেন, ঠিক আছে। আর প্রতি কাজের বিনিময়ে কিন্তু এখানে 0.01 পাবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু 0.01 পাবেন, ঠিক আছে। এই কাজটা করার জন্য আপনাদেরকে যা করতে হবে, সর্বপ্রথম কিন্তু আপনারা এখানে সি ডিটেলস লেখা আছে, এখানে দেখাই, এই যে এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করা মাত্র কিন্তু এই কাজটা কিভাবে করবেন সকল কিছু এখানে লেখা আছে, শুধুমাত্র বাংলায় লেখা আছে, ঠিক আছে। আপনারা যারা ইংলিশে দুর্বল তারাও কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজ করে টাকাটা ইনকাম করতে পারবেন। এখানে কি লেখা আছে, নিচের লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা টেলিগ্রাম গ্রুপ যেটাই হোক সাবস্ক্রাইব করে আপনি যেই আইডি দিয়ে এই চ্যানেলটাতে জয়েন হয়েছেন বা গ্রুপটাতে জয়েন হয়েছেন ওই আইডির ইউজার নেমটা আপনারা এখানে দিবেন, ঠিক আছে। ওই আইডির ইউজার নেমটা এখানে দিয়ে আপনারা এখানে ক্লিক করে দিবেন, তাহলে যে আপনারা কাজটা কিন্তু সাবমিট করে দিবেন। তারপর হচ্ছে এখানকার অ্যাডমিনরা আপনার কাজটা যাচাই করে আপনার কাজটা যদি সঠিক নিয়মে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্সে 0.01 সেট করে দিবে, ঠিক আছে। তারপর আপনারা যদি চান যেরকম worker job বা ফ্রিল্যান্সার, যেখানে হচ্ছে মাইক্রো জবের মতন, আপনারা কিন্তু চাইলে এখানে জবও পোস্ট করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের টেলিগ্রাম ইউজার নিতে পারবেন, টেলিগ্রাম গ্রুপ ইউজার নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা Facebook follower, Facebook like, Facebook comment, পাশাপাশি আপনারা এখান থেকে YouTube subscribe, YouTube view, YouTube like, comment সকল কিছু এখান থেকে পাবেন। এগুলা কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কাজটা করতে পারবেন। তারপর তার আগে আমরা কি করে এখানে মাইক্রো জবের মতন পোস্ট করবেন, পোস্ট করার আগে আমি দেখিয়ে দিই এখানে যখনই আপনাদের ব্যালেন্স হবে আপনারা কিভাবে উইথড্র করবেন। এর জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা উইথড্র প্রসেসটা দেখিয়ে দিব, তারপর হচ্ছে নেক্সট স্টেপে দেখিয়ে দেবো এখানে আপনারা কি করে জব পোস্ট করবেন, ঠিক আছে। এর জন্য আপনারা এই উইথড্রতে আবার ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আবারও উইথড্র আসবে, এই উইথড্রতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। উইথড্রতে ক্লিক করা মাত্র কিন্তু একটু চলার সময় লাগার পর আপনাদের সামনে দুইটা অপশন শো হবে। দুইটা অপশনের মধ্যে এক বিকাশ, দুই নম্বর হলো নগদ, ঠিক আছে। এখানে আপনারা কিন্তু এই যে বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন বা নগদের মাধ্যমে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার মাত্র এই যে এখানে আপনার উইথড্র অ্যামাউন্টটা দেওয়ার পর এই কনফার্মে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বারটি চাবে, ঠিক আছে। এখানে আপনি কিন্তু এখান থেকে সরাসরি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে শুধুমাত্র $1 হলে উইথড্র নিতে পারবেন। উইথড্র দিতে গেলে কোনো প্রকার চার্জ কাটা হয় না। এখন আমরা দেখিয়ে দিব এখানে আপনারা কিভাবে আপনারা জব পোস্ট করবেন। জব পোস্ট করার জন্য অবশ্যই আপনাদের এখানে কিন্তু ডিপোজিট করতে হবে, ঠিক আছে। ডিপোজিট করার জন্য আপনারা সরাসরি ডিপোজিট লেখার উপর ক্লিক করে দিবেন। ডিপোজিট লেখার উপর ক্লিক করে দেওয়া মাত্র আবারও ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করা মাত্র একটু লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এখানে, ঠিক আছে। এখানে আপনারা হচ্ছে আবার সরাসরি এখানে ডিপোজিট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়া মাত্র আপনারা কয় ডলার এখানে লোড করতে চান, এখানে আমি 12 সিলেক্ট করে দিলাম।
এখানে কিন্তু ডলার হিসাবে এখানে লোড করতে হয় টাকা, ঠিক আছে। এখানে আমরা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম আবারও। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আবারও এখানে ক্লিক করে দিবেন আপনারা, এখানে কত কি প্রাইস সকল কিছু দেখাইতেছে, ঠিক আছে। $1 হচ্ছে 10 টাকা রেট, 100 এখানে দেখাইতেছে। এখন হচ্ছে আমরা আবার নেক্সট স্টেপে গেলাম। এখানে যাওয়ার পর এখানে আপনাদের সামনে আরও একটা ইন্টারফেস শো হবে। এখানে আমাদের নেটটা একটু স্লো, ঠিক আছে, ভিডিওর সাথেই থাকেন। এখানে দেখেন $12 সমান 1321 টাকা, ঠিক আছে, বাংলাদেশি টাকায়। এখানে যেহেতু আমরা $12 অ্যাড করার ইয়ে নিছি। তারপর হচ্ছে এখানে এখন এই টাকাটা আপনারা কার কাছে পাঠাবেন, এই টাকাটা হচ্ছে এখানে দেখেন এই যে নিচে যে মোবাইল নাম্বারটা আছে ওইটা আমাদের এখানে মিনিমাইজ হয়ে গেছে, আমরা আবারও দেখিয়ে দিই। এখানে যে নাম্বারটা আছে, যে এখানে যে নাম্বারটা আছে আপনারা অবশ্যই এই নাম্বারটা কপি করবেন। আর এখানে অ্যামাউন্টটা অবশ্যই দেখে নেবেন আপনাদের কত কি অ্যামাউন্ট হলো। আমরা হচ্ছে এই নাম্বারটা কপি করলাম। তারপর হচ্ছে আপনারা বিকাশ অথবা নগদে যেটার মাধ্যমে করেন ওইটাতে টাকা পাঠাবেন। টাকা পাঠায় হচ্ছে ওই যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা আর ট্রানজেকশন কোডটা দিয়ে আপনারা এখানে সরাসরি ক্লিক করে দিবেন। সরাসরি ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনাদের ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। কোথায় অ্যাড হয়ে যাবে চলুন আমি দেখিয়ে দিই। এখানে দেখেন আপনাদের সরাসরি কিন্তু ব্যালেন্সটা এখানে অ্যাড হবে। এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন আপনারা হচ্ছে ব্যালেন্স, উইথড্র ব্যালেন্স সকল কিছু যে ডিপোজিট ব্যালেন্সের এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন যখনই ব্যালেন্স অ্যাড হয়ে যাবে তখনই এখানে কিন্তু জব পোস্ট করতে পারবেন। জব পোস্ট করার জন্য আপনারা অবশ্যই এখানে হচ্ছে জব লেখা আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এই যে দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে হচ্ছে নিচে আপনারা ডিটেলস দেখতে পারবেন, আপনাদের হচ্ছে আইডির নাম, লোগো সকল কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর জব পোস্ট করতে হবে, জব লেখা আছে, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আপনারা চাইলে চেঞ্জেস করতে পারেন। আমরা হচ্ছে আবারও এখানে চলে আসলাম। এখানে আসার পর হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে এখানে কী করবেন, আবারও থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের সামনে জব লেখা আছে এই যে উপরে সর্বোপরে। তারপর হচ্ছে জবে ক্লিক করা মাত্র এই যে ক্রিয়েট জব লেখা আছে, ঠিক আছে। এখানে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। সরাসরি ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আপনারা এখানে জব ইন্টারফেসে চলে যাবেন। এখানে কিন্তু আপনারা 100 টাকা দিয়ে 100টা ইউজারই নিতে পারবেন, ঠিক আছে। $1 দিয়ে 100টা ইউজারই নিতে পারবেন। অনেক অনেক ওয়েবসাইটে দেখেন 100 টাকা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে 70-80 ইউজার পান, বাট এখানে আপনারা অনেক ইউজার পাবেন। এখানে দেখেন সব কিছু লেখা আছে, কি করে জব পোস্ট করবেন না করবেন, এই যে সকল কিছু লেখা আছে। এখানে আপনারা আপনাদের ভিডিওর থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন সকল কিছু দিতে পারেন। আপনারা ইউজারে কত দিতে চান, ইউজারকে পেমেন্ট কত করতে চান, তারপর এখানে আপনারা ডিসক্রিপশন লিখতে পারেন যে আমার কাজটি এইভাবে এইভাবে করতে হবে। আদার্স এখানে অন্য অন্য মাইক্রো জব সাইটের মধ্যে সবচেয়ে বেস্ট হবে এটা, কারণ এটাতে আপনারা কাজও করতে পারতেছেন সম্পূর্ণ ফ্রিতে, আবার এখান থেকে সম্পূর্ণ কম টাকায় আপনারা ফলোয়ার, সাবস্ক্রাইব সকল কিছুই নিতে পারতেছেন, ঠিক আছে। এখানে জব পোস্ট করা মাত্র অল্প কিছু সময়ের মধ্যে আপনার কাজটি কমপ্লিট করে দেওয়া হবে। তারপর হচ্ছে এই যে আপনাদের ব্যালেন্স কেটে নেবে যদি আপনারা জব পোস্ট করেন, তারপর যতটুকু করেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।